হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সাথে চলে এলাম নতুন ভিডিওর সাথে। আমি আজকে এই মাত্র বাবার বাড়ি ঢুকলাম, কারণ কালুরায়পুরে এখানে হরিনামের আয়োজন করা হয়েছে। আমাদের মন্দিরে নয়, তবে গ্রামে যে হরিনামগুলো হয় সেখানে, তো সেই কারণেই এসেছি। তো কালকে অধিবাস গিয়েছে, আজকে কীর্তন হয়েছে সন্ধ্যেতে, এরপর হবে এখানে রাস। তো আমি ওখানেই যাব, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা।
ধিকোতাং ধিকোতাং
যার কৃষ্ণ নামে কোনো মতি নেই, এত সুন্দর মনুষ্য জন্ম পেয়ে চৈতন্য চরিতামৃতে বলল, কৃষ্ণ রূপামৃত ধাম লাবণ্যের জন্মস্থান, জেনা হেরে চাঁদ বয়ান, কিবা তার নয়নে কাজ, পড়ুক তার মুন্ডে বাজ, সে জীবন রহে কি কারণ, বাঁচার চেয়ে মরণ ভালো যে করে না কৃষ্ণ মুখদর্শন।
হরিবল হরিবল।
এত সুন্দর একটা মনুষ্য জন্ম পেয়ে যার কৃষ্ণের চরণের প্রতি, মুখের প্রতি কোনো একটুও মনের মধ্যে এলো না, তাকে বলছে ধিক ধিক শত ধিক। ধিক খোলকে বলেনি মাগো, এই 14 পোয়া খোলকে বলছে শত ধিক। আর কি করছে? করতাল দিচ্ছে। মাগো আপনারা করতালি দে,
করতাল
করতালে করতাল
হয় না যেন বেতাল, করতাল করতাল,
বলে হয় না যেন বেতাল, করতাল করতাল
হয় না যেন বেতাল, করতালে করতাল।
গৌর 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 বলে বলে করতাল করতাল,
গৌর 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 বলে করতাল করতাল
গৌর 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 বলে করতালে করতাল,
গৌর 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 বলে করতালে করতাল। পিছন দিকে মায়েরা চুপ করে বসে আছে, মশলাপুরি খাচ্ছেন খান, মশলাপুরি খান, কিন্তু গৌরের নামে ধ্বনিটা দিতে ভুলে যেন না।
গৌর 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 বলে করতাল
হ্যাঁ, যত পারছেন খান, ফুচকা মশলা মুড়ি যে যা পারছেন খেয়ে যান, কিন্তু কৃষ্ণ নামের ধ্বনিটা দিতে যেন ভুলবেন না। মাগো করতালে করতাল,
করতাল করতাল ওগো হয় না যেন বেতাল, করতাল করতাল
করতালে করতাল হয় না যেন বেতাল, করতালে করতাল,
গৌরে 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 বলে হরি হরি হরি।
করতালে করতাল,
হয় না যেন বেতাল, করতাল বলে হয় না যেন বেতাল, বলে হয় না যেন বেতাল, বলে করতাল করতাল।
করতালে করতাল, করতালে করতাল।
আর নিত্যানন্দ প্রভু তালি দিচ্ছেন না মাগো। নিত্যানন্দ কি করছে? গৌরাঙ্গের কাছে কাছে নৃত্য করছে। যদি ভাবাবেশে গৌর হরি পড়ে যায়, সাথে সাথে আমি ধরবো। আমার নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে, ওগো গোরা চাঁদের কাছে কাছে নিত্যানন্দ নাচিছে,
আমার নিত্যানন্দ নাচিছে, ও গোরা চাঁদের কাছে কাছে নিত্যানন্দ নাচিছে,
ওই গোরা চাঁদের কাছে কাছে নিত্যানন্দ নাচিছে, ওগো আনন্দেতে বিভোর হয়ে, বলে আনন্দেতে বিভোর হয়ে ওই আনন্দেতে বিভোর হয়ে, ওই আনন্দেতে বিভোর হয়ে নিত্যানন্দ নাচিছে।
ও গোরা চাঁদের কাছে কাছে, গোরা চাঁদের কাছে কাছে, গড়া সঙ্গে কাছাকাছি, গড়া সঙ্গে কাছাকাছি।
আর জয় জয় রাধা রমণ হরি
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
সব প্রেম সে।
রমণ হরি বল, রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল।
রমণ হরি বল, জয় জয় রাধা রমণ, রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমণ হরি মুকুন্দ জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমণ হরি মুকুন্দ জয় জয়,
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
প্রেম
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
গদাধর নাচিছে, ওবা গোড়ায় অঙ্গে হেলন দিয়ে গদাধর নাচিছে,
আমার গদা ধরে নাচিছে, ও গড়াই অঙ্গে গেলাম দিয়ে গড়া ধরে নাচি,
আমার গোড়ায় অঙ্গে হেলন দিয়ে গদাধর নাচিছে।
ও গড়াই অঙ্গে গেলাম,
বলে গৌর ধুলায় পড়ে পাছে,
গড়াই অঙ্গে
হরি হরি হরি
গৌর ধুলায় পড়ে পাছে, বলে গৌর ধুলায় পড়ে পাছে, বলে গৌর ধুলায় পড়ে পাছে গদাধর নাচিছে।
গেলাম দিয়ে গড়াই অঙ্গে গেলাম,
আর অদ্বৈত গৌরাঙ্গ হলেন দুটিতে মিলিত তনু, আর নিত্যানন্দ প্রভু ব্রজের বলায়, আর গদাধর শ্রী রাধার অংশ, আর অদ্বৈত দেবাদিদেব মহাদেব। তাই তিনি কি করছেন? আমার অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে, বলি অদ্বৈত নাচিছে,
আমার অদ্বৈত নাচিছে,
করে কর তালি দিয়ে অদ্বৈত নাচিছে,
ওই করে করো তালি দিয়ে অদ্বৈত নাচিছে,
ও কর কর তালি দিয়ে অদ্বৈত নাচি,
ওই করে করো তালি দিয়ে অদ্বৈত নাচিছে।
ও করে কর তালি দিয়ে,
ওরে আনন্দেতে বিভোর হয়ে
করে কর তালি দিয়ে, করে কর
ওই আনন্দেতে বিভোর হয়ে, ওই আনন্দেতে বিভোর হয়ে, আনন্দেতে বিভোর হয়ে অদ্বৈত নাচিছে।
বাবা কর কর তালে দিয়ে
বাসুদেব ঘোষ কহে করিল বিলাপ,
করিল বিলাপ
আর রাস রস গোরা চাঁদ করিল
কিবা করিল প্রকাশ রে। এ রাসলীলা করিল প্রকাশ।